আজকে আল ইমরানের 13 এবং 14 নম্বরের রুকু নিয়ে আলোচনা করব। 13 এবং 14 নম্বরের আলোচ্য বিষয় হলো এই যে উহুদ যুদ্ধের ঘটনা, উহুদ যুদ্ধে কীভাবে তারা যেভাবে প্রস্তুতি নিচ্ছিল, তারপরে এখান থেকে কিছু মুনাফিক বের হয়ে গিয়েছিল, এটা। তারপরে হলো যে সুদের একটা অংশ এখানে আলোচনা করা হয়েছে। তারপরে বলা হয়েছে যে আল্লাহ তাকে উহুদ যুদ্ধে কীভাবে সাহায্য করেছিলেন ফেরেশতা দিয়ে, এটা। তারপরে হলো মুসলমানরা যদি ভুল করে, অন্যায় করে ফেলে, পরবর্তীতে তাদের মাফ করে দেওয়া হয়। এই বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে এবং মুসলমানদের থেকে মুনাফিকদের কীভাবে আলাদা করা হয়েছে সে বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। আচ্ছা, 13 নম্বর রুকু 121 নম্বর আয়াত। হে নবী, মুসলমানদের সামনে সে সময়ের কথা বর্ণনা করো যখন তুমি অতি প্রত্যুষে নিজের ঘর থেকে বের হয়েছিলে এবং উহুদের ময়দানে মুসলমানদের যুদ্ধের জন্য বিভিন্ন স্থানে নিযুক্ত করেছিলে। আল্লাহ সমস্ত কথা শোনেন এবং তিনি সবকিছু ভালো করে জানেন। এখানে বলা হয়েছে যে সকালে যে বের হয়েছিলেন এটা, এবং মুসলমানদের ওখানে যুদ্ধের সময় যে বিভিন্ন স্থানে রাখা হয়েছিল বলতে মদিনা মুসলমানদের অবস্থা ছিল উত্তরে, হ্যাঁ, উহুদ পাহাড়ের উত্তর অংশে ছিল মুসলমানদের অবস্থান, আর দক্ষিণ অংশে পশ্চিম অংশে ছিল মুশরিকদের অবস্থান। তার মুশরিকরা ছিল পশ্চিমে, আর মুসলমানরা ছিল উত্তরে পাহাড়ের পাদদেশে। আর হলো ওই পূর্ব দিকে একটা ফাঁকা জায়গা ছিল, ওইখানে মুসলমানদের 50 জন মতো সাহাবী ছিল। ওইখানে তাদেরকে বলা হয়েছিল এখান থেকে না সরার জন্য। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, যদি এই দিক দিয়ে তারা আক্রমণ করে পশ্চিম এবং পূর্ব দিক দিয়ে, তাহলে কিন্তু মুসলমানদের সমস্যা হবে। এটা কিন্তু নবী রাসূল জানতে পারছিলেন, এই কারণে এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল জুবাইর আলাইহিস সালামের নেতৃত্বে। এই ভুলের কারণেই কিন্তু এখানে থেকে যারা ছিল তারা যখন সরে আসছিল তখনই কিন্তু প্রথমে কিন্তু বিজয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছিল মুসলমানরা, কিন্তু পরবর্তীতে এখানে যে দায়িত্বে ছিল তারা যুদ্ধের শেষের অবস্থায় জায়গা ছিল, গনিমতের মাল, হ্যাঁ, এগুলা প্রতি লোভে তারা এখান থেকে চলে আসছিল। কারণ মুসলমানদের তখন প্রস্তুতি এখনও কিন্তু পূর্ণাঙ্গ ইমানদার তৈরি হয়নি। নতুন নতুন যারা আসতো তাদের কিন্তু তাদের এত কি বলে খাঁটি মুসলমান হয়ে সাচ্চা মুসলমান হয়ে মতো পরিবেশ বা পরিস্থিতি অনেকের মধ্যে ছিল না। এই কারণে তারা এই দুর্বলতায় পতিত হলে খালিদ বিন ওয়ালিদ এই ঘুরে, তারা যে পশ্চিম পাশে ছিল, পশ্চিম পাশ থেকে ঘুরে গিয়ে পূর্ব দিকে গিয়ে দেখে যায় ওখান থেকে সাহাবীরা সরে যাচ্ছে, তখন আক্রমণ করে বসে। তখনই কিন্তু মুসলমানদের অনেক ক্ষতি হয়। এইখানে সেটিংয়ের ব্যাপারটা বলছে যে নবীজি কীভাবে সুন্দর করে প্ল্যানিং করে যে সাজাইছিলেন, এই কথাটা এখানে বলা হয়েছে। তারপরে 122 নম্বর আয়াত, স্মরণ করো যখন তোমাদের দুটি দল কাপুরুষতার প্রদর্শনী করতে উদ্যোগী হয়েছিল, অথচ আল্লাহ তাদের সাহায্যের জন্য বর্তমান ছিলেন এবং মুমিনদের আল্লাহরই উপর ভরসা করা উচিত। 122 নম্বর আয়াতে বলা হচ্ছে যে দুটি দল বলতে বনি সালমা এবং বনি হারেসা, তারা ওই যে বনি ইয়া ছিল যে আবদুল্লাহ ইবনে উবাইয়ের যে মুনাফিকদের নেতা ছিল, সে 300 মুসলমানকে, যারা মুসলমান আসলে নামে হয়েছিল, আসলে তারা মুসলমান ছিল না, তাদেরকে রাস্তা থেকে নিয়ে চলে যায়। তখন কিন্তু 700 জন ছিল মুসলমান। এই 700 জনের ভিতরে দুইটা গোত্র ছিল যারা সরে আসে নাই ঠিকই, কিন্তু তারা 300 জন সরে আসার পর তারা দুর্বল হয়ে যায়। তারা ওইখানে ওই আন্তরিকতার সহিত তার কাজ করতে পারে নাই। যখন তারা ওই যে ওই যেখানে থাকার কথা ছিল ওখানে থাকে নাই, তারা কিন্তু ভালো করতে পারে না ওখানে গিয়ে, বরং পরাজয়ের একটা অবস্থা তৈরি করে ফেলে। এদেরকে কাপুরুষতার প্রদর্শনী উদ্যোগ হয়েছিল, এটাই এখানে বলা হয়েছে। অথচ মুসলমানদের উচিত ছিল যে আল্লাহর উপরে ভরসা করা এবং ওই অন্যদিকে মনোযোগ না দেওয়া, এবং নবী যে কথাটা আদেশ দিয়েছিল ওইটা মেনে চলা দরকার ছিল, এই কাজটা তারা করে না, এটাই বলা হয়েছে। তারপর 123 নম্বরে, এর আগে বদরের যুদ্ধে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, অথচ তখন তোমরা অনেক দুর্বল ছিলে। কাজেই আল্লাহ নাশুকরি করা থেকে তোমাদের দূরে থাকা উচিত। আশা করা যায় এবার তোমরা শুকরগুজার হবে। যে উহুদ যুদ্ধে কিন্তু মুসলমানরা অল্প ছিল, 313 জন, ওখানে ছিল মুশরিকরা ছিল 1000। ওখানে কিন্তু বিজয়ী হয়েছিল এবং ইমানের জোরে তারা কিন্তু ওইখানে বিজয়ী হয়েছে এবং ওই সময় দুর্বল অবস্থায় কিন্তু তাদেরকে বিজয়ী করা হয়েছে এবং ওইটা শুকর আদায় করা উচিত। এবং এবার তারা যে ভুলটা করছে এটার পর থেকে যাতে তারা আল্লাহর শুকর আদায় করে। এই হলো 23 নাম্বার। তারপর হলো 124 নাম্বার, স্মরণ করো যখন তুমি মুমিনদের বলেছিলে আল্লাহ তার 3000 ফেরেশতা নামিয়ে দিয়ে তোমাদের সাহায্য করবেন, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়? না, এই যুদ্ধে আসার আগে নবীজিকে ভরসা দিয়েছিলেন যে আল্লাহ 3000 ফেরেশতা দিয়ে ওই মুসলমানদের সাহায্য করবেন। যেহেতু ওই এই যে আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক ছিল বা আরও অনেকে এইখানে তারা হয়তো ভয় পেয়েছিল যে কি হয়, হ্যাঁ, এটার জন্য আল্লাহ এখানে তাদের আগেই বলে দিয়েছিল।
125, অবশ্যই যদি তোমরা সবর করো এবং আল্লাহকে ভয় করে কাজ করতে থাকো, তাহলে যে মুহূর্তে দুশ্মন তোমাদের উপর চড়া হবে ঠিক তখনই তোমাদের রব 5000 চিহ্নযুক্ত ফেরেশতা দিয়ে তোমাদের সাহায্য করবেন। আমি বলছি সবর করার জন্য এবং আল্লাহকে ভয় করার জন্য, তাহলে আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। 126, একথা 3000 কথা বলছিল, কিন্তু পরে আল্লাহ এটাকে বাড়িয়ে 5000 করেছিলেন। এক কথা 126, একথা আল্লাহ তোমাদের এজন্য জানিয়ে দিলেন যে তোমরা এতে খুশি হবে এবং তোমাদের মন আশ্বস্ত হবে এবং বিজয় ও সাহায্য সব কিছুই আল্লাহর পক্ষ থেকে আসে, তিনি প্রবল পরাক্রান্ত মহাজ্ঞানী। এটি কেন করছিল? যাতে খুশি হয় এবং ভরসা পায়, যাতে কুফরির পথ অবলম্বনকারীদের একটি বাহু কেটে দেবার অথবা তাদের এমন লাঞ্ছনাপূর্ণ পরাজয় দান করার ফলে তারা নিরাশ হয়ে পশ্চাৎ অপসরণ করবে। হ্যাঁ, এটা করেছিল যাতে কুফরির যারা ছিল, মুশরিক যারা ছিল, তাদের বাহু কেটে দেওয়া হয়, তো বাহু কেটে বলতে তারা তাদেরকে মারা হবে অথবা তারা লাঞ্ছনাপূর্ণ পরাজয় বরণ করবে। তারপর 128, চূড়ান্ত ফয়সালা করার ক্ষমতা তোমার কোনো অংশ নেই, এটা আল্লাহর ক্ষমতা এখতিয়ারভুক্ত। তিনি চাইলে তাদের মাফ করে দেবেন, আবার চাইলে তাদের শাস্তি দেবেন, কারণ তারা জালেম। এখানে বলা হয়েছে নবীজি কিন্তু ওই যে উহুদ যুদ্ধে দাঁত মোবারক শহীদ হয় এবং আহত হয় মারাত্মকভাবে, অনেক সাহাবী মারা যায়। এই প্রেক্ষিতে কিন্তু নবীজি তাদের প্রতি একটু বদদুয়ার মতো ইয়ে করেছিলেন। তখন আল্লাহ বলছে যে মাফ করে দেওয়ার মালিক আল্লাহ, তোমার এখানে কিছু করার নাই, আল্লাহ চাইলে তাদের শাস্তি দিবেন, এত মাফ করে দিবেন। 129, পৃথিবী ও আকাশে যা কিছু আছে সমস্তই আল্লাহর মালিকাধীন, যাকে চান মাফ করে দেন এবং যাকে চান শাস্তি দেন, তিনি ক্ষমাশীল ও করুণাময়। এই যে উহুদ যুদ্ধে যারা আসছিল পরবর্তীতে ওইখান থেকে গেছে সবাই কিন্তু ইয়ে হয় নাই, এখান থেকে কিন্তু খালিদ বিন ওয়ালিদ মতো মুসলিমদের একজন বড় যোদ্ধা তৈরি হয়েছিল। হ্যাঁ, ওখানে যদি সবাইকে আল্লাহ ধ্বংস করে দিতেন তাহলে কিন্তু এটা সুযোগ ছিল না। এই জন্য আল্লাহ বলছে যে যাকে ইচ্ছা মাফ করেন, যাকে ক্ষমা করেন। তারপরে 114 কী বলে 14 নম্বরের রুকু 130, হে ইমানদারগণ, এ চক্রবৃদ্ধি হারে সুদ খাওয়া বন্ধ করো এবং আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা সফল কাম হবে। হ্যাঁ, ওখানে যে সুদের প্রচলন ছিল, এই সুদ বন্ধ করার জন্য বলছে চক্রবৃদ্ধি হারে। কারণ হলো সুদের ইয়া একবারে কিন্তু বন্ধ করে না, প্রথম প্রথম ধারাবাহিকভাবে এই যে মদ, জুয়া, এগুলো কিন্তু ধারাবাহিকভাবে বন্ধ করা হয়, একবারই আদেশ দিয়ে বন্ধ করে না। 131, সে আগুন থেকে দূরে থাকো যা কাফেরদের জন্য তৈরি করা হয়েছে।
এবং আল্লাহ রাসূলের হুকুম মেনে নাও, আশা করা যায় তোমাদের উপর রহম করা হবে। দৌড়ে চলো, 133, দৌড়ে চলো তোমাদের রবের ক্ষমার পথে এবং সেই পথে যা পৃথিবী ও আকাশের সমান প্রশস্ত জান্নাতের দিকে চলে গেছে, যা এমন সব আল্লাহ ভীরু লোকদের জন্য তৈরি করা হয়েছে। হ্যাঁ, আমাদের ওই দিকে যেতে হবে, ক্ষমা চাইতে হবে এবং আল্লাহ যাতে ক্ষমা করে দেয়। এবং জান্নাত কতটুকু? পৃথিবী এবং আকাশ। এই যে আমরা দেখি বিশ্বজগৎ, হ্যাঁ, বিশ্বজগৎ বলতে কি? এই পৃথিবী আছে, এই যে গ্যালাক্সি, কোটি কোটি গ্যালাক্সি আছে, এই টোটাল মিলে যে বিশ্বজগৎ, এটা সমান, জান্নাতটা হবে এটা সমান, এবং সেটা আল্লাহ ভীরু লোকদের জন্য ওই জান্নাতেই রাখা হয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে জান্নাত কতটুকু, জান্নাত এখানে আল্লাহ বলে দিচ্ছেন জান্নাতেরই হলো সমান, এই বিশ্বজগতের সমান একটা অংশ হবে জান্নাত। 134, যারা সচ্ছল ও অসচ্ছল সব অবস্থায় অর্থ সম্পদ ব্যয় করে এবং যারা ক্রোধ দমন করে ও অন্যের দুষ্টুটি মাফ করে দেয়, এ ধরনের সৎ লোকের আল্লাহ অত্যন্ত ভালোবাসেন। এই ধরনের কাজ যারা করে, অর্থ সম্পদ দান করে, রাগ হলে দমন করে, এটা আল্লাহ পছন্দ করে। 135, আর যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে অথবা কোনো গুনাহের কাজ করে নিজেদের উপর জুলুম করে বসলে আবার সঙ্গে সঙ্গে আল্লাহর কথা স্মরণ হয়ে তার কাছে নিজেদের গুনাহ খাতার জন্য মাপ চায়, কারণ আল্লাহ ছাড়া আর কে গুনাহ মাফ করতে পারেন, এবং জেনে বুঝে নিজেদের কৃতকর্মের উপর জোর দেয় না। এটা বলছে যদি কোনো কারণে মোমেনদের কোনো কাজ করে ফেলে তাহলে আল্লাহর কাছে ক্ষমা চায়। 136, এ ধরনের লোকদের যে প্রতিদান তাদের রবের কাছে আছে তা হচ্ছে এই যে তিনি তাদের মাফ করে দেবেন এবং এমন বাগিচায় তাদের প্রবেশ করাবেন যার পাদদেশে ঝর্ণাধারা প্রবাহিত হবে, সেখানে তারা চিরকাল থাকবে। সৎকাজ যারা করে তাদের জন্য কেমন চমৎকার প্রতিদান। 137, তোমাদের আগে অনেক যুগ অতিক্রান্ত হয়েছে, পৃথিবীতে ঘোরাফেরা করে দেখে নাও যারা মিথ্যা বলেছে তাদের পরিণাম কী হয়েছে। মিথ্যা বলতে ওই যে আল্লাহর বিধানে হেদায়েত দিয়েছিল অনেক জাতিকে, কিন্তু তারা এটা মানে নাই। 138, এটি মানব জাতির জন্য একটি সুস্পষ্ট সতর্কবাণী এবং যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য পথনির্দেশ ও উপদেশ। তারপর হলো 139, মনমরা হয়েও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। হ্যাঁ, এখানে যে উহুদ যুদ্ধের পরে কিন্তু মুসলমানরা অনেক ঘাবড়ে যায়, হ্যাঁ, অনেক ঘাবড়ে যায় এবং ইহুদি কি তারপরে হলো মুশরিক, আশেপাশে সবাই কিন্তু অনেক হুমকি দামকি এবং ধ্বংস করে দেওয়ার জন্য অনেক কিছু করে। এই জন্য বলছে যে মন মারা হবে না, দুঃখ করো না, আর তোমরাই বিজয়ী হবে। শেষ পর্যন্ত কিন্তু মুসলমানরা বিজয়ী হয়েছিল, সারা পৃথিবীতে মুসলমানদের একটা অবস্থান তৈরি হয়েছিল। আচ্ছা, 140, এখন যদি তোমাদের আঘাত লেগে থাকে তাহলে এর আগে এমনি ধরনের আঘাত লেগেছে তোমাদের বিরোধী পক্ষের গায়েও। হ্যাঁ, এত কালের উত্থান পতন মানুষের মধ্যে আমি এর অবর্তন করে থাকি। এ সময় এ অবস্থাটি তোমাদের উপর এজন্য আনা হয়েছে যে আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে সাচ্চা মুমিনকে, আর তিনি তাদেরকে যাচাই করে নিতে চান যারা যথার্থই ন্যায় সত্যের সাক্ষী হবে, কেননা জালেমদের কে আল্লাহ পছন্দ করেন না। হ্যাঁ, এখানে বলছে তোমরা কষ্ট পাবে না, আঘাত তো তোমরাই পাওনি। ওই যে বদরের যুদ্ধে তাদের কিন্তু বেশি আঘাত হয়েছে, তারা 70 জন মারা গেছিল, 70 জন বন্দী হয়েছিল, তোমাদের তারা আর বেশি আঘাত পেয়েছিল। কাজে এগুলোতে কষ্ট পাওয়ার কিছু নাই, এটা এরকমই দুনিয়ার নিয়ম। এবং আল্লাহ দেখতে চান যে কারা শহীদ হতে চায় বা কারা ভালো হতে চায়, এখান থেকে পরীক্ষা করে ভালো লোকদের বের করে নিয়ে আসতে চায়, বাছাই করে নিতে চান, এবং যারা ন্যায় সত্যের সাক্ষী যারা হবে, কারণ আল্লাহ জালেমদের পছন্দ করেন এবং জালেমদের আলাদা করতে চান। এই তারপরে হলো 141, এবং তিনি পরীক্ষার মাধ্যমে সাচ্চা মুমিনদেরকে বাছাই করে নিয়ে কাফেরদের নিশ্চিহ্ন করতে চেয়েছিলেন। 142, তোমরা কি মনে করে রেখেছো তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও আল্লাহ দেখেননি তোমাদের মধ্যে কে তার পথে প্রাণপণ যুদ্ধ করতে প্রস্তুত এবং কে তার জন্য সবরকারী। এখানে আল্লাহ দেখতে চাইছে কে জান্নাত থেকে এমনি দেওয়া যাবে, তোমাদের তো আগে দেখাইতে হবে তোমাদের যে কারা যুদ্ধ করতে প্রস্তুত এবং সবর করতে প্রস্তুত, এটা দেখবে আল্লাহ। 143, তোমরা তো মৃত্যুর আকাঙ্ক্ষা করেছিলে, কিন্তু এটা ছিল তখনকার কথা যখন মৃত্যু সামনে আসেনি, তবে এখন তো তোমাদের সামনে এসে গেছে এবং তোমরা স্বচক্ষে তা দেখেছ। তোমরা তো মৃত্যুর আকাঙ্ক্ষা করেছিলে, মানে কি? মনে হলো বদর যুদ্ধে পরে কিন্তু অনেকেই যারা যুদ্ধে যায়নি তারা পরবর্তীতে বলছে যে আমরা যুদ্ধে যেতে চাই, আমরা জীবন দিতে চাই, আমরা এটা সেটা করতে চাই, হ্যাঁ আমরা শহীদ হতে চাই, এই ধরনের অনেক সাহাবীরা অনেক ধরনের কথাবার্তা বলতো। তখন কিন্তু এরকম সুযোগ ছিল না, বা বদরের আগে না বদরের পরই এসব কথা বলতো। তখন যেহেতু সুযোগ ছিল না, এখন সুযোগ আসছে, এখন তোমরা তো নিজেই স্বচক্ষে দেখছো যে আসলে পরিস্থিতি কী। এমনি মুখে বলা অনেক কিছু সহজ, বাস্তবে করতে গেলে তখন আর অনেক কি পাওয়া যায় না। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।